দর্শক আপনারা জানেন আমরা পাঁচটা মাদ্রাসায় দাওয়াত করছিলাম, এই মাদ্রাসা সহ আরো চারটা মাদ্রাসা। তো ওই দিন গত পর্বে চারটা মাদ্রাসা আসছিল, তাদের মেহমানদারি করা হয়েছে। এই মাদ্রাসাটা অনুপস্থিত ছিল। থাকবে সাদা পোলাও, গরু গোশ ভুনা, দই মিষ্টি থাকবে ইনশাল্লাহ। মাসুম, একদম মাসুম। তোমাদের সাথে হাত মিলানোর উদ্দেশ্য একটাই, তোমাদের মতো যেন আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন, মাসুম করে দেয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা বগুড়া থেকে আসলাম এটা চরপাড়া এক মাদ্রাসায় মেহমানদারি করার জন্য। দর্শক আপনারা দেখতে থাকুন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তোমরা ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা তো ঠিক আছে ইনশাআল্লাহ। নামে দেন এগুলা, চলো। তো দেখি একটু ছাত্ররা কি, দর্শক আমরা একটু দেখি ছাত্ররা কি করতেছে। আজকে আসলাম তোমাদের এখানে, আমরা তোমাদের সবারই দুপুরে দাওয়াত, নামাজের শেষে আমাদের এখানে সবারই দাওয়াত ইনশাল্লাহ। তো হুজুর আপনাদের মাদ্রাসায় আজকে আমরা মেহমানদারি করাতে আসলাম। তো বাকি জহরের পর সবারই দাওয়াত, সব ছাত্রকে থাকতে বলবেন ইনশাল্লাহ।
জি জি, আপনি উপস্থিত থাকবেন আলহামদুলিল্লাহ।
ঠিক আছে না ইনশাল্লাহ? জি ইনশাল্লাহ। তো হুজুর আপনাদেরকে দাওয়াত করছিলাম, তো গেলেন না সেদিনকে, ওই যে পাঁচটা মাদ্রাসায় একত্র হওয়ার কথা, শুধু আপনারাই অনুপস্থিত ছিলেন।
জি জি। আসসালামু আলাইকুম। আসলে হাজী সাহেব যাইতে পারি না যে আমাদের মাদ্রাসায় কিছু ছাত্র অনুপস্থিত ছিল, এই জন্য আমরা উপস্থিত হতে পারি নাই।
আচ্ছা আচ্ছা।
আর তারপর আরেকটা হলো যে অনেক দূরন্ত হয়ে যায়, এজন্যই আমরা খুবই জি জি
আমি আমার দর্শকদেরকেও বলছি যে একটু দূরে থেকে ওনারা আসতে পারে নাই, এই জন্য আপনাদেরকে আমরা একটু করছি, গোস ফ্রিজে রেখে দিছিলাম।
জি জি
আমরা একটা গরু প্রায় 110 কেজি গোস হয়েছিল, 110 কেজি গোসের মধ্যে ওখানে চারটা মাদ্রাসার জন্য রান্না করে, যেহেতু আপনারা গেলেন না এই জন্য আপনাদের গোশটা রাখা হয়েছে, আর কিছু বাজার টাজারও রাখা হয়েছিল, আর যা বাজার এখান থেকে আর করা হয়েছে আর কি।
জি জি
তো ঠিক আছে দর্শক, আমাদের রান্নার কার্যক্রম এদিকে শুরু করে দিছে। আপনার এটি গোসলখানা, গোসলখানা কাপড় চোপড় ধোয়া এটা না অজুখানা।
জি হাজী সাহেব, এটা জি এখানে
তো এত লাল কেন? মানে লাল রং দেওয়া নাকি?
না হাজী সাহেব, এটা আয়রনের জন্য এরকম হয়ে গেছে। আয়রন হচ্ছে এরকম।
এত আয়রন?
জি, এখানে খুবই আয়রন, যে বাচ্চা কাচ্চা একবার কাপড় সাদা কাপড় ধুলে পরবর্তীতে দেখা যায় অন্য কালার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও তো এই পানির সমস্যা নিয়ে এটার কোনো সমাধান নাই?
পানি নিয়ে এখন বর্তমানে সমস্যা, খুব কঠিন সমস্যায় আছে এটা নিয়ে এখন বর্তমানে। সমাধান এখন আপনারা যদি একটু ব্যবস্থা নেন একটু দয়া করে, তাহলে হয়তো সমস্যা।
কিভাবে আয়রন মুক্ত কিভাবে?
আয়রন মুক্ত মনে করেন আপনারা, যে আমি শুনছি যে মিস্ত্রির সাথে যারা টিউবওয়েল বসায় তাদের ভিতরে কিছু অভিজ্ঞ লোক আছে যারা এরা বুঝতে পারে যে আসলে আয়রন মুক্ত কোথায় স্তর আছে, এরকম একটা শোনা গেছে।
আচ্ছা,
আপনি যদি একটু যোগাযোগ করতেন দয়া করে, তাহলে বাচ্চা নিয়ে আমরা একটু মনে করেন এই পানির থেকে একটা অবস্থা।
আপনাদের এটা আয়রন মুক্ত পানি এই এলাকায় কত ফিট ডিপ করলে আয়রন মুক্ত হয় সেটা জানেন?
হাজী সাহেব এটা সঠিক বলতে পারবো না,
এটা হাজী সাহেব সঠিক বলতে পারবো না
ও,
এটা মিস্ত্রিদের সাথে যদি একটু যোগাযোগ করেন আপনি দয়া করে, তাহলে তারা বুঝতে
এটা।
আমার মনে হয়
পারবে।
আপনারা কি ওই যে সাবমার্সিবল পাম্প আছে?
জি না,
ও,
সাবমার্সিবল সাধারণ মোটরে পানি ওঠে।
সাধারণ মোটর পানি
জি,
সাধারণ মোটরে।
সাবমার্সিবল একদম বেশি ডিপ করলে, যেমন মনে করেন 150-200 ফিট ডিপ করলে হয়তো দেখা যাবে যে
জি
তবে যাই হোক, এটা আপনার কাছে একটা আকুল আবেদন অনুরোধ থাকবে যে কোরআনের পাখিরা এখানে থাকে, কোরআনের
আয়রন মুক্ত। আচ্ছা, তো আমরা অনেক মাদ্রাসায় অবশ্য এরকম পানির ব্যবস্থা করা হয়েছে, ওজুর ব্যবস্থা করা হয়েছে।
এটাও আপনার কাছে অনুরোধ থাকবে যে কোরআনের জন্য একটু আপনি এটা একটু বিশেষভাবে নজরদারি করবেন এবং এই আয়রন মুক্ত যাতে করা যায় এরকম একটা মিস্ত্রির সাথে যোগাযোগ করে একটু দয়া করে এটা ব্যবস্থা করে দেবেন আপনার কাছে, আমাদের অনুরোধ।
তো আচ্ছা, তো ঠিক আছে, আমার দর্শকদের কাছে আমরা বলবো ইনশাল্লাহ, আমরা আপনাদের পক্ষ থেকে আমরা তুলে ধরলাম।
জি,
যদি কোনো দর্শক এনাদের একটা সুপ্রিয় পানির ব্যবস্থা যদি করতে পারেন,
যে পানির একটু
জি
অজুখানা পানি মাদ্রাসার জন্য এটা একটা সদকা জারিয়া, বিশাল সদকা জারিয়া, পানির কোনো বিকল্প নাই।
জি জি না,
আমি মনে করি এই সদকা জারিয়া আল্লাহ পাক কোনো এক বান্দা যদি দাঁড় করায় দেয়, কবুল করে, তো তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি,
জি ইনশাল্লাহ,
আমরা দোয়া করি হাজী সাহেব। তবে অনুরোধ, আপনি এই ব্যবস্থাটা অবশ্যই নেবেন জরুরিভাবে।
জি ইনশাল্লাহ। দর্শক আপনারা জানেন আমরা 5টা মাদ্রাসায় দাওয়াত করছিলাম, এই মাদ্রাসা সহ আরো 4টা মাদ্রাসা। তো ওই দিন গত পর্বে 4টা মাদ্রাসা আসছিল, তাদের মেহমানদারি করা হয়েছে। এই মাদ্রাসাটা অনুপস্থিত ছিল, যার ফলে আমরা তাদের মেহমানদারি, আমরা ওই সেম মেহমানদারি এখানে হবে। যেমন থাকবে সাদা পোলাও, গরু গোশ ভুনা, দই মিষ্টি থাকবে ইনশাল্লাহ, সাথে সালাদ। যে আইটেমগুলো ওখানে ছিল ওই আইটেমগুলো এখানে হবে ইনশাল্লাহ।
এটা আমেরিকা থেকে বদরুজ্জামান চৌধুরীর পক্ষ থেকে এটা ক্রয় করা হয়েছে। দর্শক, এটা সেই গরু যে পাঁচটা মাদ্রাসার জন্য ক্রয় করা হয়েছিল। চারটা মাদ্রাসায় গত পর্বে আমরা এই গোশ দিয়ে মেহমানদারি করা হয়েছে, আর একটা মাদ্রাসার জন্য আবার এই গোশ দিয়েই মেহমানদারি হবে আজ ইনশাল্লাহ।
কারেন্ট গেলে খুবই অসুবিধা।
এটা কি আপনার পল্লী এলাকা? পল্লী?
জি জি, পল্লী এলাকা, কিছুক্ষণ পর পরেই দেখা যায় কারেন্ট চলে যায়, খুবই অসুবিধা হয়ে যায় ছাত্রদের।
ও আচ্ছা আচ্ছা। তো কারেন্ট চলে গেলে আইপিএস বা কোনো জেনারেটরের এই ধরনের কোনো ব্যবস্থা নাই?
না হাজী সাহেব, এগুলোর কোনো ব্যবস্থা নাই, তাই মেহরবানি করে একটা আইপিএস এর যদি ব্যবস্থা করতেন।
তো দর্শক, আসলে এনাদের মাদ্রাসায় একটা আইপিএস জরুরি দরকার। ওখানে আমরা আর একটা জিনিস দেখলাম, সেটা হলো ছোট ছোট বাচ্চা, তাদের খাবার পানি, সুপ্রিয় পানির খুবই অভাব। এই সুপ্রিয় পানি দূরে থেকে নিয়ে এসে, বহন করে নিয়ে এসে খাওয়ার জন্য নিয়ে আসে। তারপরে অর্থাৎ একটা ডিপ টিউবওয়েল হলে এই সুপ্রিয় পানি, আয়রন মুক্ত পানি হতো। আর সবচেয়ে জরুরি আর একটা জিনিস, সেটা হলো একটা আইপিএস। কারণ এতগুলো বাচ্চা লেখাপড়া করে, কারেন্ট চলে গেলে অন্ধকার, এই তো।
জি জি
তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আপনারা তো অনেকেই জানতে চান যে কোনো মাদ্রাসায় কোনো কিছু যদি লাগে হুজুর আমাদেরকে বলেন। তো সরাসরি ওনার কথা আমি তুলে ধরলাম। একটা হলো সাবমার্সিবল, আর একটা হলো এনার আইপিএস। আল্লাহ পাক যদি কবুল করে আবারও হয়তো আসতে পারি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, আমাদের এটা সাদা পোলা রেডি এখন
জি
জি আলহামদুলিল্লাহ রেডি।
হয়ে গেছে না? আচ্ছা, আর এটা কি গোস?
হ্যাঁ।
দর্শক, আমাদের রান্নার কার্যক্রম সম্পূর্ণ শেষ হয়েছে। এখন আমরা মেহমানদের খানা দেব। আলহামদুলিল্লাহ। দর্শক, আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দস্তরখানায় শরীক হওয়ার জন্য তৌফিক দান করছে। এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি যে আমেরিকা থেকে বদরুজ্জামান চৌধুরীর পরিবারের পক্ষ থেকে আজকের এই মেহমানদারি। এই জন্য বদরুজ্জামান চৌধুরীর জন্য দোয়া করব, ওনার পিতামাতার জন্য দোয়া করব, ওনার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করব, বদরুজ্জামান পরিবারের সবাই যেন আল্লাহ পাক যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে।
আমিন।
যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء إنك أنت التواب الرحيم। আল্লাহ পবিত্র জুম্মার নামাজের দিন জুম্মার নামাজ শেষ করে তোমার হাবিবের ঘরে বসিয়া মওলা তোমার হাবিবের মাদ্রাসার সঙ্গে হাজী সাহেবদের সঙ্গে দুই কানা হাত তুলেছি গো মওলা। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবার দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। হাজী সাহেব আজকে দোয়ার আয়োজন করেছে গো মওলা, বদরুজ্জামান চৌধুরী সাহেব গো মওলা, আল্লাহ তুমি তাকে নেক হায়াত দারাজ করে দাও। সেই আমেরিকা থেকে তলবে ইলমের খানা পিনার ব্যবস্থা করেছে গো মওলা। আল্লাহ হাজী সাহেবের মাধ্যমে এই কাজটি চালু করেছে গো মওলা। আল্লাহ তুমি বদরুজ্জামান চৌধুরীকে তুমি তার সমস্ত হায়াতের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তার বাবা মা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে থাকে মওলা, আল্লাহ দুনিয়াতে সব চাইতে মহাব্বতের জিনিস হলো সন্তান আর বাবা মা মওলা। যে বাবা নিজের মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য কষ্ট করেছে গো মওলা, সন্তান যদি কোনো বিপদে পড়ে যায় সর্বপ্রথম বাবা মার কলজে আঘাত লেগে যায় গো মওলা। মেহেরবানি করে তুমি বদরুজ্জামান চৌধুরী তার পিতামাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি বেশি থেকে বেশি দ্বীনি খেদমত করার তুমি তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ তাদেরকে তুমি ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করে দাও। আল্লাহ তাদের পরিবারের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে মাওলা, তুমি মেহেরবানি করে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। তলবে ইলমের পানির খুবই অসুবিধা গো মাওলা, ঠিক মতো কোনোদিন কাপড় চোপড় ধুতে পারে না আল্লাহ, ঠিক মতো কোনোদিন কাপড় চোপড় গোসল করতে পারে না। তুমি মেহেরবানি করে পানির ব্যবস্থা করে দাও। কারেন্ট গেলে তলবে ইলমে গরমে ক্লাস করতে পারে না মালিক। আল্লাহ তুমি মেহেরবানি করে তুমি তলবে ইলমের কারেন্টের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি এদের কারেন্ট গেলে যে জিনিস আলো হবে মাওলা, তুমি এদের আইপিএস এর তুমি ব্যবস্থা করে দিও মালিক। আল্লাহ পয়গাম্বরের সুন্নাত মোতাবেক তুমি জীবন যাপন করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ তুমি রসুলের সুন্নাত মোতাবেক তুমি জীবন যাপন করার তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله المولانا العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমাদের খানার পর্ব শেষ। এখন কেমন হলো খানা আপনাদের? আচ্ছা, তো বাবুরা তোমরা কেমন, খানা কেমন হয়েছে? আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হলো আপনার মাদ্রাসার বাচ্চারা খুব শান্ত ভদ্র। আলহামদুলিল্লাহ, দোয়া করি মাদ্রাসা তলবে ইলমরা এরকমই হওয়া উচিত। তো ঠিক আছে ইনশাল্লাহ। আর হুজুর আরেকটা, সেটা হলো আপনারা আমার প্রোগ্রামে দেখবেন, পূর্বেও অনেক প্রোগ্রাম আছে। তো আমরা একজনের জন্য একটু দোয়া চাই খাস করে, সেটা হলো আমার রাসেল ভাইয়ের আব্বা খুব অসুস্থ, আমেরিকা থেকে রাসেল ভাই, ওনার আব্বার জন্য একটু খাস করে দোয়া করবেন তলবে ইলমদের সাথে নিয়ে। বদরুজ্জামান ভাইদের জন্য তো দোয়া করবেনই, আমরা দোয়া করছি, এবং রাসেল ভাই আব্বার জন্য খাস করে একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে তাকে শেফা হাজেলা কামেলা দান করে। ঠিক আছে ইনশাল্লাহ। মাসুম, একদম মাসুম। তোমাদের সাথে হাত মিলানোর উদ্দেশ্য একটাই, তোমাদের মতো যেন আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন, মাসুম করে দেয়। ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেখলেন আমাদের প্রোগ্রাম, মাদ্রাসা প্রোগ্রাম আজ শেষ হয়ে গেল। তো এখন আমরা রওনা দিব বগুড়ায়। ভিডিও আজ এই পর্যন্তই, বাকি দেখা হবে আবারও কোনো মাদ্রাসায় অথবা মহল্লাবাসী মেহমানদারিতে। রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।